তো আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing great. আশা করি যার যার কবুতর আল্লাহর রহমতে ভালোই আছে। তো আপনাদের দোয়ায় আমার সব কবুতর আলহামদুলিল্লাহ সুস্থই আছে। তো গত ভিডিওতে আমরা মোল্টিং নিয়ে কথা বলছিলাম, আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক যেহেতু মোল্টিং এর সিজন। তো আপনারা ভিডিওটা না দেখলে না দেখে থাকলে অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। আসলে আমার ম্যাক্সিমাম ভিডিওই হচ্ছে বিগিনারদের জন্য, যারা জানেন তারা চাইলে স্কিপ করতে পারেন। আসলে আমিও যে খুব জানি বিষয়টা এমন না, আসলে জানার কোনো শেষ নাই, শেখার কোনো বয়স নাই। তো যে কেউ যে কারো কাছ থেকেই আসলে শিখতে পারে, ওইটা কোনো বিষয় না। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কবুতরের ফার্টিলিটি। অনেকেরই দেখা যায় যে কবুতর আসলে ডিম দেয় না বা ডিম জমে না, বাচ্চা মানে হয় না, অনেকের এই ধরনের প্রবলেম হয়ে থাকে। তো এই ধরনের প্রবলেম আসলে অনেক সময় দেখা যায় যে কবুতরের ন্যাচারালিও হয়, যে কবুতরটার অনেক বয়স হয়ে গেছে, এখন কবুতর আর ডিম দেয় না, ওইটা হচ্ছে ডিফারেন্ট কেস, ওইটা ওইটা হইতেই পারে অ্যাজ ইউজুয়াল, এটা আসলে ন্যাচারাল জিনিস। বাট অনেক সময় দেখা যায় যে অনেক কবুতর আছে ইয়াং কবুতর বা ডিম বাচ্চা করে না ঠিক ঠিক মতো। তো আপনারা সবসময় চেষ্টা করবেন আসলে কবুতরকে, কবুতরের ভিটামিন কোর্স যেগুলো আছে, কবুতরকে কৃমি মুক্ত, প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে কবুতরকে কৃমি মুক্ত রাখতে হবে, ঠিক আছে? কবুতরকে কৃমি মুক্ত রাখলে কবুতর ওকে থাকবে আর কি, কবুতর ডিম বাচ্চা ঠিকঠাক করবে। আর চেষ্টা করবেন যে একটানা দেখা যায় যে মাসের পর মাস আপনি কবুতর থেকে বাচ্চা নিতেই আছেন নিতেই আছেন নিতেই আছেন, এই জিনিসটা আসলে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ঠিক আছে? তাইলে দেখবেন কবুতর ঠিক মতো ডিম বাচ্চা দিতেছে। আর আপনারা মাসিক কোর্সের মধ্যে মানে আমি যেটা করি সেটা হচ্ছে এই যে আপনারা ই সেল দেখতে পাচ্ছেন, ই সেল এটা স্কোয়ারের খুবই ভালো একটা ওষুধ, দুইশো টাকা দাম, মানে প্রচুর দাম ইসেল। তো আমি এইটা ইউজ করি, আমি মাসে মাসে একবার দেখা যায় যখন আমি সব ভিটামিন কোর্স করি তখন এটা টানা দুই দিন অথবা তিন দিন এক বেলা করে দেই আর কি। আর ইন্ডিভিজুয়ালি যদি আপনি খাওয়াইতে চান কোনো কবুতরকে বা নর কবুতরকে, তখন আপনি এই যে এইটা খাওয়াইতে পারেন, ই কেপ।
ই ক্যাপ যেটা আছে না, এই যে, এই যে সবুজটা, এটা আপনি খাওয়াইতে পারেন, এটাও ভালো। কোন একটা কবুতরের যদি আপনি টানা চার পাঁচ দিন খাওয়ান, দেখবেন বয়স্ক কবুতর না হয়ে থাকে, মানে ইনশাল্লাহ কবুতর সুস্থ হয়ে যাবে। তাও আসলে সুস্থতা তো আল্লাহর একটা নিয়ামত, বা এরা তো আসলে কেউ বলতে পারে না, আমরা জাস্ট চেষ্টা করতে পারি, আর কিছুই না, এর বেশি কিছুই না। তো আশা করি এই দুইটা ওষুধ যদি আপনারা খাওয়ান তো কবুতর, আশা করি কবুতরের ডিম বাচ্চা কোনো সমস্যা হবে না। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে কবুতরকে গ্রিড দেওয়ার চেষ্টা করবেন। অনেকের দেখা যায় যে কবুতরের ডিম আর খোসা নরম বা ডিম পড়লে, ডিম দিলে ডিম ভাঙা ফেলে। তো আপনারা চেষ্টা করবেন যে ক্যালসিয়াম বা আপনারা গ্রিড, যে এই গ্রিডটা দেওয়ার চেষ্টা করবেন। গ্রিড দিলে হয় কি, কবুতরের ডিমের খোসা শক্ত হয়। তো অ্যাজ ইউজুয়াল এগুলা তো আসলে ম্যাক্সিমাম মানুষ জানেই, তাও যারা নতুন আছেন অনেকে হয়তো বা জানেন না, তাদের জন্যই আসলে ভিডিওগুলা করা। তো আজকের ভিডিও আসলে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে don't forget to like, share and subscribe my channel. Thank you for watching the video. আসসালামু আলাইকুম।